রেজাউল করিম, আপনি শুনছিলেন আলিয়ার হোসেন যা বলছিলেন, আরো যদি একটু যুক্ত করে আপনাকে আপনার কাছে জানতে চাই যে এই যে যে অচল অবস্থাটা, আপনি জাতীয়তাবাদী রাজনীতির সঙ্গে সরাসরি যুক্ত, ইঞ্জিনিয়ার ইসরাক হোসেন জাতীয়তাবাদী দল থেকে নির্বাচন, শপথ হচ্ছে না, কিন্তু অনেকে বলছেন যে এটা জোর করেই সিটি কর্পোরেশন দখল করে তিনি এই পদে বসতে চাচ্ছেন, কি বলবেন আপনি?
রাজীব ভাই, আজকে এটা কিন্তু একটা বড় ইস্যু বা বড় ঘটনা বাংলাদেশের রাজনীতিতে, কারণ আপনি আগেই বলেছিলেন যে বাংলাদেশের সবথেকে বড় সিটি কর্পোরেশন এবং মূল city corporation Dhaka city corporation দক্ষিণ নিয়ে যে অচল অবস্থা সৃষ্টি হয়েছে, এবং আপনি এই সঙ্গে সঙ্গে স্থানীয় সরকারের বিভিন্ন প্রতিষ্ঠান নিয়ে আলোচনা করছিলেন, ইউনিয়ন পরিষদ থেকে শুরু করে উপজেলা পরিষদ, পৌরসভা, সবগুলোই আটই আগস্ট দুই হাজার চব্বিশের পরে বাতিল ঘোষণা করা হয়েছে। যারা মেয়র পদে, চেয়ারম্যান পদে বা নির্বাচিত তথাকথিত তাদেরকে এই অন্তর্বর্তীকালীন সরকার বাতিল ঘোষণা করেছিলেন। কারণ আপনার আপনি জানেন যে আপনার বাংলাদেশে নির্বাচনের কোনো পরিবেশ ছিল না। বিশেষ করে আজকে যে আমরা আলোচনা করতেছি যে দুইটি সিটি কর্পোরেশন ঢাকা উত্তর দক্ষিণ, এখানে কোনো যে সর্বশেষ নির্বাচন জনগণ ভোট দিতে পারে। তো এখন কথা হচ্ছে যে পরবর্তী পরিস্থিতিতে আপনার দেখা গেল যে প্রথমে চিটাগাংয়ের চট্টগ্রাম সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে আপনার আদালতের রায় পেলেন জনাব ডাক্তার সাদ হোসেন সাহেব, এবং একইভাবে উনি কিন্তু শপথ গ্রহণ করলেন এবং সিটি কর্পোরেশন মেয়র হিসেবে উনি দায়িত্ব পালন করছেন। পরবর্তীতে ইশরাক সাহেবকেও আপনার আদালত মেয়র ঘোষণা করে, যেটা চ্যালেঞ্জ হয়েছে এবং অ্যাপিলেট বিভাগেও চ্যালেঞ্জ হয়েছে, সব জায়গাতেই ওনার এই অধস্তন কোর্টের রায়টি বহাল রয়েছে এবং সুপ্রিম কোর্টের রায় হচ্ছে যে আপনার ইশরাক সাহেবকে শপথ পড়াতে কোনো আইনগত বাধা নেই। তো আপনার দেখা গেল যে আপনার এই ঢাকা সিটি কর্পোরেশন দক্ষিণে আপনার বর্তমান সরকার একটা ইউটার্ন দিলেন। তারা প্রথম থেকেই গড়িমসি করলেন, যেটা চিটাগাংয়ে হয়নি, কিন্তু সেটা আমরা ঢাকা সিটি কর্পোরেশন দক্ষিণে দেখতে পেয়েছি। এখন যেটা হচ্ছে যে ইশরাক সাহেবের যারা সমর্থক বা যারা আপনার ঢাকার সিটির অধিবাসী বা রাজনৈতিক বিশ্লেষক, তাদের মতে যে এটা একটা একটা ষড়যন্ত্র, একটা কনস্পিরেসি, অথবা এটা বিএনপিকে একটা বেকায়দায় ফেলার একটা অভিযোগ। এবং এর বাইরে আরো একটা অভিযোগ আছে যে আপনি জানেন যে ঢাকা সিটি কর্পোরেশন উত্তরে একজন বিতর্কিত প্রশাসক নিয়োগ করা হয়েছে, দক্ষিণেও এরও একই রকম, এবং এখানে অনেক লেনদেনের অভিযোগ পাওয়া যায়। তো দেখা গেছে যে এই সব লেনদেনের পিছনে আবার কিছু বিনিয়োগকারীও আছেন, সেই বিনিয়োগ ফেরত দেওয়ার জন্য আপনার তাদেরকে একটা নির্ধারিত সময় এখানে থাকতে হবে। আজকে বর্তমান সরকার যদি চান যে আইনগতভাবে যদি চান যে আপনার ইশরাক সাহেব শপথ নিতে পারবেন না বা মেয়র থাকতে পারবেন না, তাহলে তো তাদেরকে আইনগতভাবে আগাতে হবে। কারণ আপনার যেখানে হাইকোর্ট, সুপ্রিম কোর্টে আপনার এটা নিয়ে রুলিং রয়েছে, সেখানে তারা এই যে শপথ প্রদান করতেছেন না, এটা তো আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখানো। তাদের যদি কোনো সমস্যা থাকে সেটা তারা কোর্টে যাবেন, কোর্ট রায় দেবে, এবং সেটা যদি ইশরাক সাহেবও আইনের ব্যত্যয় ঘটে তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেবে। কিন্তু আজকে যে এই অচল অবস্থা সৃষ্টি হয়েছে, আমি পুরোপুরি মনে করি যে এটা আপনার বর্তমান সরকারের একটা শুধু ব্যর্থতা না, এটা বর্তমান সরকারের এটা এই দায় দায় দায়িত্ব কোনোভাবেই এড়াতে পারে না। আপনি খেয়াল করেন যে ইউনিয়ন পরিষদ, উপজেলা পরিষদ, পৌরসভা এগুলো বাতিল করে আপনার বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রশাসক নিয়োগ করা হয়েছে। এরা যেমন ফর এক্সাম্পল উপজেলা পরিষদে উপজেলা নির্বাহী অফিসার দায়িত্ব পালন করছেন, ইউনিয়ন পরিষদে অনেক ক্ষেত্রে চেয়ারম্যানরা পালিয়ে গেছেন, আপনার সেই সরকারি কর্মচারী যে ইউনিয়ন পরিষদের সচিব তারা দায়িত্ব পালন করছেন। এইভাবে তো আপনার আসলে যে আপনার স্থানীয় সরকারের যে সেবা, এই সেবা আপনার চূড়ান্তভাবে বিঘ্নিত হচ্ছে। আপনি দেখেন পৌরসভাগুলো, পৌরসভাগুলোতে আপনার জেলা প্রশাসক মনোনীত আহ লোকজন আপনার প্রশাসক হিসেবে দায়িত্ব পালন করছেন, কিন্তু জনগণ যে প্রকৃত সেবা এই স্থানীয় সরকারের, সেই সেবা কিন্তু পাচ্ছে না। তাহলে আপনার আপনি এটা ফেয়ার এনাফ যে আপনার যখন এগুলো বাতিল করা হলো, এটা এক মাস, দুই মাস, তিন মাস এই অচল অবস্থা থাকতে পারে, কিন্তু আজকে আপনি দেখেন আটই আগস্ট থেকে আজকে জুলাই মাসের একুশ তারিখ, জুন মাসের একুশ তারিখ, এই দশ মাসেও আপনার আপনার এই সমাধান কেন করা গেল না? আরো একটা জিনিস আপনি আহ খেয়াল করবেন, আজকে আমাদের এখানে সাবেক একজন সচিব স্থানীয় সরকার মন্ত্রণালয়ের উনি আলোচনায় অংশ নেবেন, আপনি ওনার কাছেও প্রশ্নটি করতে পারেন। আমাদের যে স্থানীয় সরকার উপদেষ্টা রয়েছে, ওনার এই মন্ত্রণালয় চালানোর কি কোনো অভিজ্ঞতা আছে, বা উনি কি এই এই মন্ত্রণালয় চালানোর কোনো যোগ্যতা রাখেন? আপনি ফর এক্সাম্পল আপনি পিএইচডি ডিগ্রি নেবেন, পিএইচডি ডিগ্রি নেওয়ার আগে কি আপনার এই এসএসসি, ইন্টারমিডিয়েট বা ডিগ্রি অনার্স পাশ করতে হবে না? তারপর না আপনি একটা পিএইচডির জন্য একটা প্রপোজাল দেবেন। রাষ্ট্রের সর্বোচ্চ পর্যায়ে আপনি বসে রয়েছেন, এখন আপনি আপনার সেই যোগ্যতা নাই, আপনার এতগুলো প্রতিষ্ঠান স্থানীয় সরকার মন্ত্রণালয়, আপনি খেয়াল করবেন স্বাধীনতার পর থেকে সবচাইতে যে অভিজ্ঞতা সম্পন্ন লোক তাকেই কিন্তু এই মন্ত্রণালয়ে বসানো হতো। আজকে আপনার এখানে এত উপদেষ্টা রয়েছে, আপনার এই জনাব আসিফ মাহমুদই কি আপনার এই স্থানীয় সরকারে তাকে দিতে হবে? আমরা দেখেছি যে এর আগে প্রয়াত উপদেষ্টা জনাব হাসান আরিফ সাহেব উনি এই মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করতেন, হঠাৎ করে আপনার তাকে সরিয়ে দিয়ে মন্ত্রণালয় থেকে সরিয়ে দিয়ে আসিফ সাহেবকে দায়িত্ব দেওয়া হলো। এবং দায়িত্ব দেওয়ার পরে আপনারা জানেন যে বিভিন্ন ধরনের অভিযোগ রয়েছে, আপনার তার পিতাকে লাইসেন্স করে দেওয়া হয়েছে, যদিও উনি পরবর্তীতে ক্ষমা প্রার্থনা করেছেন এবং লাইসেন্স বাতিল করেছেন, ওনাকে অসংখ্য ধন্যবাদ। এবং ওনার পিএসপিওর মাধ্যমে কোটি কোটি টাকার দুর্নীতির অভিযোগ আমরা দেখতে পাচ্ছি। আজকে এই যে সিটি কর্পোরেশনের মেয়রকে শপথ পড়তে বাধা দেওয়া, এইটা কি এইসব এজেন্ডার অংশ কিনা, এটাও কিন্তু একটা জাতির প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে। কারণ যদি ইশরাক সাহেব আইনগতভাবে আপনার মেয়র হতে না পারেন, তাহলে ওনাকে আপনার আইনগতভাবেই মোকাবেলা করবেন। আজকে উনি আপনার কোর্ট থেকে রায় নিয়ে এসেছেন, আপনার হাইকোর্টে তার বিরুদ্ধে ই করা হয়েছে, ওই।